অশোকদা,
হ্যাঁ, ব্যাপারটা কিছুই নয় মৌপিয়া, ব্যাপারটা হচ্ছে অস্ট্রিচ সিনড্রোমে ভুগছে তৃণমূলের নেতা, তৃণমূলের প্রশাসন, সরকার সবাই। মানে মরুঝড় যখন ওঠে, উট কি করে কখনো কখনো বালিতে মুখটাকে গুঁজে ফেলে, ভাবে আমি মরুঝড়টাকে দেখতে পাচ্ছি না বলে মরুঝড়টা হয়তো আসছে না। এদের অবস্থা তাই হয়েছে। না হলে এ কে কোথায় টয়লেট করতে যাবে, কে কোথায় কাকে জল দিচ্ছে। সরকার যদি এতই মানবিক হয়, একটা আন্দোলন চলছে এই রকম একটা স্পর্শকাতর বিষয় নিয়ে, সরকারের সাথে হাজারো সমস্যা আছে, জুনিয়র ডাক্তাররা অবস্থান করছেন, বায়ো টয়লেট বসিয়ে দিচ্ছেন না কেন? পিএইচইর জলের পাউচ থাকে, 21শে জুলাই মানে লাটের দরটা বেলানো হয়, অন্যান্য প্রোগ্রামে বেলানো হয়, আমার তাতে কোনো আপত্তি নেই, সেটাই মানবিক দিক। এত মানবিক সরকার, এত মানবিক মুখ, বায়ো টয়লেট বসিয়ে দিচ্ছেন না কেন আন্দোলনকারীদের ওখানে? জলের পাউচ দিচ্ছেন না কেন? সহজ ব্যাপার তো, এগুলোর জন্য তো অন্য কোনো কিছু ব্যাপার থাকে না। এটা গেল এক নম্বর কথা। দু নম্বর কথা, আপনি ভাবুন যে সরকার, আমি ধরে নিলাম চক্রান্ত, হেন তেন, অমুক তমুক, অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ, আরে ভাই প্রশাসন আছে, প্রশাসন তো অতি সক্রিয় হয়ে গেছে। Facebook এ যদি কেউ লিখেছে এই অমুক মোড়ে রাত 12টায় দেখা করো, তাকে নোটিশ পাঠিয়েছে, এই অমুক জায়গায় রাত 10টায় মিলিত হবো, তাকে নোটিশ পাঠিয়েছে। আর যে কথাটা আপনি বললেন যে এত ইন্টেলিজেন্সের সক্রিয়তা, সেই ইন্টেলিজেন্স ব্যর্থ হয়ে যায় 14ই আগস্ট যে অকুস্থলে যে ঘটনা ঘটে, যে ভাঙচুর হয়, যে ভ্যান্ডালিজম হয়, তার আঁচটুকু করতে পারে না। প্রশ্ন তো এখানেই উঠছে
না অশোকদা অমুক জায়গায় রাত 12টায় দেখা করব বললে নোটিশ এক্স্যাক্টলি কার কাছে গেছে? আপনি একটা নাম বলুন।
না, এরকম অভিযোগ,
শুধু না না এক সেকেন্ড,
হ্যাঁ
শুধুমাত্র এরকম একটা সাদামাটা অমুক জায়গায় রাত 12টায় দেখা করব বা ওখানে গিয়ে প্রতিবাদ করব, তাতে পুলিশের নোটিশ গেছে, একটা আপনি ইনসিডেন্ট আমায় বলুন।
না না, এইরকম অভিযোগ উঠেছে, এরকম অভিযোগ Facebook এ আমরা সোশ্যাল media তেই দেখেছি।
না না, দেখুন, সোশ্যাল media আর বিরোধীদের অভিযোগ, এই যে অভিযোগ যা যে
এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল media য় এমন অনেক কিছু ঘুরছে, যেমন আমি একটি ঘটনা নির্দিষ্টভাবে উল্লেখ করছি, আমরা উল্লেখ করছি দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে উল্লেখ করছি, অন্য কোনো এর মধ্যে অভিপ্রায় নেই। যে একটা এরকমই যে খুব সাদামাটা পোস্ট, সেই সাদামাটা পোস্টের কারণে নাকি এক মহিলা তাকে গ্রেফতার করা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাকে যে আসলে আমি পড়ছি, যিনি করেছিলেন তার একটা খুব সাদামাটা পোস্ট দেওয়া হচ্ছে যে তিনি মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছিলেন, তিনি আন্দোলনে সরব হয়েছিলেন, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। তার সেই Facebook পোস্টের জন্য তাকে গ্রেফতার করা হয়নি। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, আমার কাছে সেই স্ক্রিনশট আছে, আমি দেখাচ্ছি না, সেখানে বলা হচ্ছে, সেখানে তিনি লিখছেন, সব থানা ভেঙে গুঁড়িয়ে দিন, পুলিশদেরকে মেরে ভাগিয়ে দিন, যাতে ওরা কারুর ফরে থাকতে না পারে, তারপর কালীঘাট নবান্ন সব দখল করে নিন, জাস্টিস আমরা চাই, আর না দিলে ছিনিয়ে নেব।
না না, এই ধরনের পোস্ট যদি করা থাকে এবং প্রশাসন যদি মনে করে তাকে গ্রেপ্তার করার করেছে, কিন্তু আমি বলছি পুলিশ তো বা প্রশাসন তো একটা সক্রিয়তা দেখিয়েছে।
হ্যাঁ, কাজে আমরা যেন ক্যারিড অ্যাওয়ে হয়ে ভুল তথ্য না ছড়াই, কোনো পক্ষের হয়ে বা কোনো পক্ষের বিরুদ্ধেই নয়।
না না, একেবারেই নয়, না না, একেবারেই নয়। এবং আমরা তো আগের দিনও এই ব্যাপারে আমাদের অবস্থান খুব স্পষ্ট। আমরা বারবার বলেছিলাম জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা, তার প্রতিও সমর্থন আছে, আলোচনা, সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ তার প্রতিও একটা মাঝামাঝি একটা পথ বের করা হোক, আলোচনাটা হোক। কিন্তু প্রশ্নটা তো এই জায়গাটা তো আসবে মৌপিয়া, যেখানে একটা সরকার, আমি বলছি না লাইভ স্ট্রিমিংয়ের দাবি নিয়ে আমার তার জাস্টিফাই করা বা আনজাস্টিফাই করা, আমি ওইদিকে যাচ্ছি না।
আমি বুঝেছি, আমি এখান থেকে কলতানের কাছে আসবো। কলতান, সবাই তো একটা সমাধান চাইছে।
এক সেকেন্ড মৌপিয়া, একটা সেকেন্ড।
এক সেকেন্ড,
যে সরকার তার প্রশাসনিক বৈঠকগুলি তার লাইভ স্ট্রিমিং হয়, সেখানে এইরকম একটা স্পর্শকাতর ব্যাপার হতো, তাতে মানে আমি বলতে চাইছি না, মানে এতে হলেই বা আপত্তি কি ছিল, আমি হওয়ার দাবিটাকে জাস্টিফাই করছি না, কিন্তু হলেই বা আপত্তির কি ছিল, তাহলে তো একটা সমস্যার সমাধানের জায়গায় আসতে পারত।
আমি একটু এক সেকেন্ড কলতানের।